চলো বৈশাখী তা।
মহাঋষি সুরকিত চন্দ্রে কুর্মদেবতা গদাপদ নারায়ণী নমস্তুতে। ওম গন্ধ পুষ্প সর্বদেবীভ্যো নমঃ। সর্বে দেবতা জাগৃতং মায়া দেবী পরিপূর্ণং তদস্মে। ওম আসন পৃষ্ঠে মহাঋষি সুলকিত চন্দে কূর্মদেবতা আসন পরে বিনিয়োগ পিতৃতং ধিতালোকাতং।
জয় তারা জয় তারা।
ওম এতে গন্ধ বামদেব গণেভ্যায় নমঃ। হংস বিমা বিমাযুক্তাং কিং তারায় নমঃ। ওম হিংসা দেবী তত্ত্বদেব সুনিদাবী সংগতি ভবন্তন। ওম সর্বে দেবীভ্যো নমঃ। সর্বে ওম তর্পয়ামি নমঃ। ওম তর্পয়ামি স্বাহা। ওম জলং তর্পয়ামি নমঃ। ওম তর্পয়ামি স্বাহা। ওম জলং তর্পয়ামি স্বাহা। আষাঢ় মাসে হবে না, মলমাস করে এই মলমাস বলছি, অম্বুবাচী অমাবস্যা মাসে অম্বুবাচী। আরোগ্যপীঠে দেবী নমস্তে। ও দেবী সন্তুষ্ট ভব। ওম দেবী গণেভ্যো নমঃ। ওম সর্বে দেবীভ্যো নমঃ। সর্বে দেবতাভ্যো নমঃ।
এগিয়ে নিয়ে যাচ্ছে।
ভবनं সোনাবनं সুনারায়ণ। ওম ক্লীং ওম ক্লীং ওম ক্লীং ওম দেবী ওম মহাকাল ভৈরব শিব দক্ষিণা কালী। ওম গন্ধ সর্বদেবী গণ ওম আস্তিকস্য মুনি মাতা ভূমি বাসুদা জলুকাল ভূমি মনসা দেবী নমস্তুতে। ওম জগবল্লভাসু শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ। হর হর বম বম নমঃ শিবায় নমঃ। শিবযোগী মহেশ্বর মকরানস্তে শিবশান্ত কারণ হে তবে চর্মণাং নিবেদয়ামি সংগতি পরমেশ্বরম। হর হর বম বম নমঃ শিবায়। ক্লেং তারাদেবী ওম ক্লেং ওম ক্লেং গুরুময় নারায়ণী নমস্তুতে। ও দেবী সন্তুষ্ট ভব। ও দেবী সন্তুষ্ট ভব। ও দেবী সন্তুষ্ট ভব। ওম গুণাগজ মঙ্গলম গুণাগজ বিষ্ণবে নারায়ণী নমস্তে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম তর্পয়ামি নমঃ। ওম তর্পয়ামি। ওম মঙ্গলং জগন্নাথ নারায়ণ মন্ত্রহীন দেবী তত্ত্বদেব সুনিদাবী সংগতি ভবন্তন। ওম সর্বে দেবীভ্যো নমঃ। সর্বে ওম তর্পয়ামি নমঃ। ওম তর্পয়ামি স্বাহা। ওম জলং তর্পয়ামি নমঃ। ওম তর্পয়ামি স্বাহা। ওম জলং তর্পয়ামি।